হ্যালো ফ্রেন্ডস আমি আবারও চলে আসলাম তোমাদের কাছে আরও একটি নতুন ভিডিও নিয়ে তবে ফ্রেন্ডস আজ ছয়টা তিরিশ মিনিট থেকে শুরু হতে চলেছে দুর্বার রাজশাহী বনাম খুলনা টাইগার্স দলের একটি গুরুত্বপূর্ণ ম্যাচ বিপিএল সিরিজের ছাব্বিশ নম্বর ম্যাচ তবে আজকের ভিডিওতে আমরা দেখে নেব দুই দলের শক্তিশালী একাদশ এবং সময়সূচি চলুন তা দেখে নেওয়া যাক এক নজরে তবে প্রথমে আমরা দেখে নেব রাজশাহী দলের শক্তিশালী একাদশ নাম্বার ওয়ান মোহাম্মদ হরিশ ओपनर बैट्समैन नंबर टू जिशन आलम ओपनर बैट्समैन नंबर थ्री एनाम हक कैप्टन फर्स्ट डाउन बैट्समैन नंबर फोर रैन बोल बेटी नंबर नम्बर फाइव यासिर मिडिल ऑर्डर बैट्समैन नंबर सिक्स अकबर अली उटकीपर बैट्समैन नंबर सेभन मार्क देवाल ऑलराउंडर নাম্বার এইট মৃত্যুঞ্জয় চৌধুরী বলার নাম্বার নাইন তাস্কিন আহমেদ বলার নাম্বার টেন সঞ্জামুল ইসলাম বলার এবং নাম্বার ইলেভেন আফতাব আহমেদ বলার তবে ফ্রেন্ডস এখন আমরা দেখে নিব খুলনা টাইগার দলের শক্তিশালী একাদশ নাম্বার ওয়ান মোহাম্মদ নেম শেখ ওপেনার ব্যাটসম্যান নাম্বাৰ টু ডমিনিক চিভলি অ'পেনাৰ বেটছমেন নাম্বাৰ থ্ৰী মেহেদি হাছান মিৰাজ কেপ্টেন বলিং অলৰাউণ্ডাৰ নাম্বাৰ ফ'ৰ আফিফ হাছান বেটিং অলৰাউণ্ডাৰ নাম্বাৰ ফাইভ ডাৰুইচ ৰাছুলি মিডল অৰ্ডাৰ বেটছমেন নাম্বাৰ ছিক্স মফিজুৰ ৰহমান বলিং অলৰাউণ্ডাৰ নাম্বাৰ ছেভেন মহম্মদ নৱাজ বলিং অলৰাউণ্ডাৰ নম্বর এইট মহিদুল ইসলাম অঙ্কন উইকেটকিপার ব্যাটসম্যান নাম্বার নাইন আবু হায়দার রনি বলার নাম্বার টেন হাসান মামুদ বলার এবং নাম্বার এলেভেন সলমান ইরশাদ বলার তবে ফ্রেন্ডস এখন আমরা দেখে নেব দুর্বার রাজশাহী বনাম খুলনা টাইগার্স দলের ছাব্বিশ নম্বর ম্যাচের সময়সূচি এবং ভেনু তবে ফ্রেন্ডস আজকের এই ম্যাচটি শুরু হতে চলেছে ছয়টা তিরিশ মিনিটে বাংলাদেশ টাইম এবং ভেনু হচ্ছে চট্টগ্রাম বাংলাদেশ তবে ফ্রেন্ডস আজকের ভিডিও এই পর্যন্তই পরবর্তী ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না ধন্যবাদ